সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আজকে প্রথমে আপনাদের মাঝে আগে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। তো রমাদানের প্রথম দিনে আজ আপনাদের মাঝে ভরপুর একটা কালেকশন নিয়ে আসলাম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ টিভিএস অ্যাপাচি আরটিআর 160 সিসির বাইক। এই বাইকটা কিন্তু ঢাকা metro digital number smart card করা অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে টিভিএস অ্যাপাচি আরটিআর 160 সিসির বাইক। বাইকটা কিন্তু ঘোড়া এডিশন, 2020 তৈরি সন, 2020-এর মডেল, 20-এর তৈরি সন, ঘোড়া এডিশন। গাড়িটা কিন্তু 2020-এর তৈরি সন, ঘোড়া এডিশন, টিভিএস অ্যাপাচি আরটিআর 160 সিসির বাইক। এই বাইকটা কিন্তু আপনাদের মাধ্যমে সম্পূর্ণ দেখাচ্ছি। গাড়িটা দেখুন, ট্যাঙ্কিতে কিন্তু হালকা একটু টাচ আপ করা আছে, এটা বোঝার কোনো উপায় না বা কন্ডিশন নাই যে গাড়িটা টাচ আপ করা আছে বা কালার মেলানো আছে। এটা দেখলে পার্থিবাকে সহজে কেউ বুঝতে পারবে না, তবে আপনাদের মাঝে আমি সঠিকটা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই গাড়িটা আপনাদের মাঝে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। গাড়িটা ঢাকা metro digital number smart card করা, 2020 তৈরি সন, ঘোড়া এডিশনের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার ইঞ্জিন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 1,21,000 টাকা। আমি গতকালকে ক্রয় করার সময় আপনাদের ভিডিওতে বলে দিয়েছিলাম 1,21,000 টাকা, কিন্তু আজকে রমাদানের প্রথম দিন উপলক্ষে গাড়িটার 2,000 টাকা ডিসকাউন্ট করে দাম রাখা যায় মাত্র 1,19,000 টাকা। সুপার কন্ডিশন, সুপার ধামাকা, মাত্র 1,19,000 টাকায় টিভিএস অ্যাপাচি আরটিআর 160 সিসির বাইক, একদম সুপার কন্ডিশন, সুপার ধামাকায় পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর 160 সিসির বাইক, ঘোড়া এডিশন, 2020 তৈরি সন। তো ভিউয়ার্স, বাইকটি ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।